আমি বাসা থেকে আইছি, আপনার মেলা দিন পর দেখলাম ভাই।
হ ভাই, আমি তো এলাকায় বেশি থাকি না। এই পোলাটা আল্লাহ দিলে যে মাদ্রাসা লাইনে লেখাপড়া করাইতেছি, পোলা তো মাদ্রাসা লেখাপড়া করে মানে ফাজিল পাস করছে। আর দোয়া করেন।
অনেক কষ্ট করে ফুলাটারে মানুষ টানুষ করছেন, তাইলে ফুলার কি বিদেশ দিয়ে পাঠাইবেন নাকি?
হ হ ভাই, না বিদেশ পাঠাবো না, না চাকরি বাকরি করবো, বড় দামের চাকরি বাকরি পাইবো আল্লাহ দিলে। চাকরি বাকরি করলে একটু কষ্ট করলাম তো, গরিব মানুষ মনে করেন যে জানেনই তো, বুঝেনি তো গরিব মানুষ করে।
তাইলে আপনার ফুলাই কি তাইলে ফাজিল পাস করছে?
হ্যাঁ ফাজিল পাস করছে পোলাটা, ওখানে মনে করেন যে লেখাপড়া করে অনেক বড় হইছে, বিয়ার যোগ্য হয়েছে ভাই। একটা মেয়েটে দিকেন ভাই, বিয়া করামু আল্লাহ দিলে, বিয়ার যোগ্য হয়েছে, বিয়া শাদি করামু।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, মেলা দিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ হইলো।
হ ভাই, মানে ছেলেটা বিয়া করামু, একটা ভালো মেয়ে খুঁজতেছি বিয়া করামু।
আচ্ছা বউ একটা ভালো দেখে আমি দেখুন নে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন চাচারা?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
এই তো আল্লাহ রাখছে ভালোই, আপনারা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। চাচা ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো, আল্লাহ দিলে ভালো।
তা কি অবস্থা আপনার?
এই তো বাবা, আমরা তো অনেকদিন ধরে দেখি না, মেলা দিন ধরে দেখি না, তা বহেন বহেন।
বসেন।
কি করতেছেন, কেমনি কি আসে বিষয়?
না আল্লাহ দিলে আল্লাহ রাখছে গরিব আলামতে।
হুম,
মানে মনে করেন যে আমার ছেলেটা আছে না, ছেলেটা তো এই মাদ্রাসা লাইনে লেখাপড়া করাইছে, লেখাপড়া করাই মানে হাফেজ মা ই হইছে, ফাজিল পাস করেছে।
জি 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 জি। ও তাই, ভালো ভালো ভালো, খুব ভালো।
হ ফাজিল পাস করছে, মানে ছেলেরা বড় হইছে, বিয়া শাদি করামো।
হ্যাঁ হ্যাঁ, চাকরি বাকরি আগে চাকরি বাকরি দেন।
তো একটা মেয়েটা চাকরি বাকরি অনেক বিয়া শাদি করামো, চাকরি বাকরি একটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি থাকবেন?
চাচা, আমি কি থাকো, আমি তো চাচা লন্ডন গেতাছি, বুঝছেন? হ্যাঁ, আর আমি তো থাকতে পারবো না, তাই আমি দোয়া করে দিমুনি, ঠিক আছে, আপনি ছেলের জন্য, ঠিক আছে, বিয়ে শাদি করিয়ে হলাম, আগে চাকরি বাকরি দেন, তারপরে বিয়ে শাদি করান,
ও আমি আরো আশা করলাম যে আপনি থাকবেন।
ঠিক আছে। আমি তো চাচা যে লন্ডন যাবো গা, ঠিক আছে, যে চার পাঁচ দিন পরে
আহারে, তাহলে আমার লেগে একটু দর দরজ করেন, আবার বিয়া শাদি করাম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ চাচা, ইনশাল্লাহ। চাচা আপনি ছেলেরা তো অনেক কষ্ট করে মানুষ করছেন, দেখছি, মানুষের কাছে তো শুনছি, মানুষ অনেক আলোচনা করে, ঠিক আছে।
হ বাবা, হ বাবা, হ
আপনি ছেলেরা অনেক অনেক কষ্ট করে মানুষ করছেন, ঠিক আছে, লেখাপড়ায় বলে খুব ভালো, ঠিক আছে, করান, লেখাপড়া করান, সমস্যা নেই, ঠিক আছে।
হ বাবা, হ দোয়া করেন বাবা, অনেক কষ্ট করছি।
হ্যাঁ অ্যাকশন। চাচা আমি জায়গা, আমি বিদেশে যাবো, ঠিক আছে, আমার আমার দোয়া টোয়া করেন চাচা, ঠিক আছে।
ও আচ্ছা বাবা, আমার লেগে দোয়া করেন বাবা, অনেক কষ্ট করছি বাবা, আমার জীবন অনেক কষ্ট।
হ্যাঁ, কান্দেন না, কান্দেন না, কান্দেন না। হ্যাঁ
ঠিক আছে, দোয়া করি, হ্যাঁ ভালো থাকেন।
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন একটু চাচা। আচ্ছা চাচা, আসি চাচা।
আসসালামু আলাইকুম হেলাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ তালা রাখছে ভালো,
ভাই ভালোই আছেন না?
এই তালা রাখছে ভালো।
তো ভাই দোয়া দরুজ করেন, ছেলেটা তো আল্লাহ দিলে মাদ্রাসা লাইনে লেখাপড়া করাইতেছি। হ্যাঁ ভাই, মাদ্রাসা লাইনে লেখাপড়া করাইতেছি, লেখাপড়া করে ফাজিল পাস করছে।
ও হাজি বড়টা গেছে।
হ্যাঁ ফাজিল পাস। বড়টা তো বিদেশ থাকে, আর এটা এই যে ফাজিল পাস করছে, ফাজিল, হ্যাঁ ফাজিল পাস করছে, বিয়ার যোগ্য হয়ে গেছে ভাই।
ও ফাজিল নাকি?
হ্যাঁ হ্যাঁ তো মেয়ে এসে দেখেন বিয়া শাদি করামু,
বিয়া শাদি দিয়ে দেন। আচ্ছা গেদা বিড়ি দাও ওটা।
বিয়া শাদি করামু, দেখেন দোয়া দরুদ করেন ভাই, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি ছেলেটার লেগে, অনেক কষ্ট করছি।
আচ্ছা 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 আচ্ছা।
আল্লাহ হ্যাঁ জানে খোলা না বাবা। ও
হেলাল ভাই নাকি এটা?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আপনার এই অবস্থা কে? সব না কি যে?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ রে মাল যাই সমস্যা। আপনি বহেন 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 বহেন। হ্যাঁ রে, আপনি না আপনার না পোলা আছিল লেখাপড়া করতো মাদ্রাসায়
ও ভাই দুঃখের কথা কইেন না,
দেওয়া আছে দি। হ্যাঁ হ্যাঁ,
দুঃখের কথা কইেন না ভাই।
আপনার যে কে পোলা আপনার দেখে না হন?
ভাই পোলাটা ভাই পোলাটা বিদেশ পাঠাইছিলাম, এই পোলা লেখাপড়া করে ফাজিল পাস করাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও এই পোলা যায় শ্বশুর বাড়ি এক বড় লোকের মাইয়া বিয়া করছে, এই বড় লোকের মাইয়া বিয়া করে ওখানে এই নিয়ে তাই করে আবার খোঁজ খবর।
হ্যাঁ হ্যাঁ। আরে বোলা রে, আরে দেওয়া আছে দেওয়া ওই ওই দেওয়া আছে।
ভাই এরকম কাশি দেখে বউয়ে দেখতে পারে না, বউয়ে কই তোমার বাপে কাশে বক্কর বক্কর, এই তোমার বাপ ও বউকে লাথি মারে বার করে দাও তোমার বাপের ঘর থেকে।
হুম, ও খেতে দিছে।
আমি এই বাপের রাখতাম না, খালি বক্কর বক্কর কাশে ভাই।
আয় না।
আমারে ভাই কিছু দেন ভাই, আমি এখন আর চলতে পারি না ভাই।
হুম, দেওয়া আছে দি পোলা পান এরকম বেইমান হয়, ওই এই পুরা বাপটারে ফালিয়ে দিছে।
ভাই
দেওয়া আছে দি এরকম মারতে সাই লেখাপড়া কইরা এরকম কোন মানুষ এখন আপনি হাত হাত পাতন নাকি?
ভাই আমারে আমার কিছু সাহায্য করেন ভাই, আমি খুব কষ্ট।
দেখে আমার কাছে এনে এই যে দুই হাজার টাকা আছে, এই দুই হাজার টাকা দিয়ে আপনি একটু চলেন কয়দিন যান।
যাই ভাই,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি চলেন আস্তে আস্তে।
আর ভাই আমি
আচ্ছা আচ্ছা, দেখে ওটা থেকে লেখাপড়া করিয়া পোলাটা কাপড় হয়ে গেছে গা, বুড়া বাপটার দেয় না।
জীবন আর চলে না
কইছিল বাজারতে বড়টা মাছ কেনার জন্য, মাছটা তো কিনলাম। যাক, মাছের মাথার আজকে আমি কুমা আমারে বউ বউর কুমা আমারে দিয়ে আসছে। এই মেয়ে, এই এই কির বাবা?
বাবা। বাবা না বাবা
কারো কারো বাবা আপনি দেখা দেন আমার। কের বাবা আপনি? কের বাবা? কারে কোন বাবা?
বাবা,
হ্যাঁ, কের আপনি?
তোমার তো অনেকদিন ধরে দেখি না বাবা।
কেরা আপনি? আপনি কেরা? তো ভিক্ষা করে রে আমার এই বাবা কই। আমি যদি মানুষের সঙ্গে পরিচিত আমার বাপ ভিক্ষা করে, আমার কোটিপতি শ্বশুর, কোটিপতি আমার দাদা মান সম্মান যাবো গা।
বাবা এই হাতে কি এটা?
হাতে কি এটা এটা খেয়ে পারবা তুমি? এটা সুসাও সুসাও খেয়ে পারবা না।
বাবা তুমি আমারে অনেক দিন ধরে, কত বছর হয়ে গেল, পাঁচ বছর ধরে মাছ খাই না। আমারে আত্মাটা খাই খাই করে বাবা মাছ খাওয়ার লেগে। বাবা তুই আমার এই মাছের মাথাটা দিস, আমি খাবো।
এই তুমি কি মাছ খাইবে? যাও, তুমি কি মাছ খাবে? হ্যাঁ, কি মাছ খাবে তুমি? হ্যাঁ, মাছ খাওয়ার যোগ্যতা আছে তোমার? হ্যাঁ, তুমি গরিব হইছো কে? আমি বড় লোক শ্বশুর বাড়িতে বিয়ে বিয়ে করছি, আর আমি বড় লোক পাঁচতলা বাড়িতে থাকি থাকি আমি এনকা ভালো মন্দ খাই, তো তুমি আমার নগে যাবে না, তোমার গেলে আমার মান সম্মান থাকবো না বাড়িতে গেলে।
বাবা বাবা কত কষ্ট,
যাও যাও যাও।
কত কষ্ট করে বাবা, খারাপ বাবা, তোরে আমি অনেকদিন ধরে দিই না বাবা, তোরে দেখে আমার মন আত্মাটা চাই চাই করতেছে বাবা।
হ্যাঁ, এই যাও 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 যাও, ফকির ফকির যাও দিকে যাও,
এরকম করিস না বাবা, তোরে আমি কত কষ্ট করে
এই এই কি হয়েছে?
যাও যাও। এই কি হয়েছে মানে? কি হয়েছে আপনি?
কি হয়েছে?
কি আপনি কেরা?
হ্যাঁ চাচা কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আমি কোথায় বাবা আপনারা বিদেশ গেছিলে।
তুই চাচার নাকি এরকম কথা হচ্ছে?
হ্যাঁ, ফকির ভিক্ষুক কত দি ভিক্ষুক মাছ চাই আমার।
চাচার নাকি এরকম কথা হচ্ছে? হ্যাঁ বিক্ষোভ মাসা, ও বিক্ষোভ, ও তোর বিক্ষোভ, ও তোর বিক্ষোভ, ও তোর বাবা, ও তোর বাবা, ঠিক আছে, ও তোর বাবা, ও তোর বাবা, অন্য এরকম কথা হচ্ছে?
ভিক্ষুক নাকি? ভিক্ষুক নাকি? এই জান জান জান।
হ্যাঁ আমি তো শুনছি, আমি বিদেশ থেকে সবই শুনছি, ঠিক আছে?
হ্যাঁ
তুই এত বেদ হ্যাঁ মাছ আনছ তুই, মাছ আনছ? হ্যাঁ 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 বাপের হচ্ছে মাছ কিনে কিনে খা, হসে বাইরে ভরে নে না একলা একলা। হ্যাঁ হ্যাঁ চাচা, হ্যাঁ হ্যাঁ
আব্বা আমার মাফ করে দাও, আমি জীবন আর শ্বশুর বাড়ি যাব না আব্বু, আমার কাছে থাকলে থাকবো না থাকলে আমি বাবা জীবন আর শ্বশুর বাড়ি যাব না বাবা, আমার মাফ করে দাও বাবা, আমি মাফ চাই বাবা, আমার মাফ করে দাও বাবা।
মাপসা মাপসা মাপসা, যা যা তো বাপের নিয়ে যা।